পাগলের সুখ মনে মনে, শুয়ে শুয়ে তারা গোনে। রাত বাজে 3:30। 3:30টার সময় আমি হঠাৎ করে ফ্রিজ খুলে দেখলাম কোনো কিছু খাবার নাই। তো চিন্তা করলাম কি করা যায়। ফ্রিজে আমার ভাপা পিঠার গুঁড়া তৈরি করা ছিল। আমি চিন্তা করলাম পিঠা বানাই ফেলি। মেয়ে ঘুমায় পড়ছে, সবাই ঘুমে, আমি সবাইকে ডেকে তুলছি পিঠা খাওয়ার জন্যে। সবাইকে ডেকে তুললাম পিঠা খাওয়ার জন্য। আমি বানাচ্ছি পিঠা, অলরেডি সবাই একটা দুইটা করে খেয়ে ফেলছে, মানে সেহরির মতো। খুব মজার না বিষয়টা? তুমি কয়টা খাইছো? কয়টা খাইছো? নাবিয়া কয়টা খাইছো? দুইটা। ও, তোমার বাবা দুইটা খাইছে, তুমি দুইটা খাইছো, ঠিক আছে। শুধু আয়ান খায় নাই, তাই পিঠা জমতেছে। এই যে নেক্সট আমি বানাচ্ছি আরও পিঠা। মানে কি বলবো, আমি প্রায় এরকম উদ্ভাট কাজকর্ম করি। দেখেন পিঠা কি সুন্দর ফ্লপি। এই যে আমার পিঠা একদম কি বলবো, দেখেন, দেখতে পাচ্ছেন? এই যে, এই যে আমি একটু কেটে দেখাই একটা, ঠিক আছে? এই যে কেটে দেখাই, দেখেন। কার কার খেতে ইচ্ছা করতেছে, কে কে খেতে চাইতেছেন? আমি সোনিয়াকে মিস করতেছি। সোনিয়া তুই কি দেখতে পাচ্ছিস? রুমান তুই কি দেখতে পাচ্ছিস? মাঝ রাতে, রাত 3টা বাজে আমি ভাপা পিঠা বানাচ্ছি। কে কে খেতে চান ভাপা পিঠা খাওয়ার জন্যে চলে আসতে পারেন আমার বাসা। অবশ্য মাঝ রাত্রে না, দিনের বেলা। আমার সবসময় ভাপা পিঠার গুঁড়া এবং নারিকেল গুড় একদম রেডি থাকে। আমি পুরো সপ্তাহ জুড়ে হুটহাট করে সকালে, দুপুরে, বিকালে, সন্ধ্যায়, রাতে 2টা 3টা 4টা যখন যেটা দরকার হয়, যতটুকু দরকার হয় আমি বানিয়ে ফেলি। আর সে কারণেই হয়তো মাঝরাতে আমি এত সুন্দর ভাপা পিঠা বানাইতে পারছি। তো আমি হচ্ছি নেক্সট আরেকবার কিভাবে বানাচ্ছি সেটা একটু দেখাচ্ছি। এখানে আমার চালের গুঁড়াটা আমি সবসময় রেডি করে রাখি। এই পর্যন্ত ছিল চালের গুঁড়াটা। আমি আজকে মনে হয় মিনিমাম 50টা পিঠা বানাইছি। এ বাসায় ও বাসায় অনেক বাসায় দিয়েছি, যারা যারা আমার পরিচিত রিলেটেড সবাইকে দিছি। এখন হচ্ছে মাঝরাতে বানাচ্ছি। আমি এমনিতেই অনেক দেরি করে রাতে ঘুমাই। এটা ভরা নারিকেল ছিল, এটা ভরা গুড় ছিল, গুড় প্রায় শেষ, আবার গুড় কাটতে হবে। আর আমি যখন পিঠা বানাই নারিকেল এবং গুড় এত পরিমাণ দেই যাতে সবাই খুব মজা করে খায় এবং পর্যাপ্ত পরিমাণ নারিকেল এবং গুড় থাকে। দেখতেই পাচ্ছেন আমি অনেক নারিকেল দেই, অনেক।
যারা যারা আমার পরিচিত, এটা হচ্ছে পিঠা। চলেন যাই আমার নেক্সট পিঠার কি অবস্থা দেখে আসি। আমার নেক্সট পিঠা, এই যে আমার পিঠা, আমি একটু খুলতেছি, নাবিহাই খুলতেছে। এই যে পিঠা দেখেন, দেখতে পাচ্ছেন? আচ্ছা, এখন এত রাতে লাস্ট এই যে আরেকটা বানাচ্ছি। আরও কি বানানো দরকার আছে? এগুলা রেখে দেই, সকালে উঠে যার যেটা দরকার হয় খেয়ে নেবে। ওভেন গরম করে কিংবা এখানে একটু ভাপে দিয়ে খেয়ে নিলেই হবে, কিংবা আমি একটু ভাপে দিয়ে দিব। ওকে, চাইলে আবার সকালবেলা নতুন করেও বানাই দিব। যার যার খাইতে ইচ্ছা করে চলে আসবেন আমার ভাপা পিঠা খেতে। ভাপা পিঠা, ভাপা পিঠা খাবেন নাকি? খাবেন
না।
ওকে।